শিশু বদলের অভিযোগ, পুলিশের লাঠিচার্জ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে। জানা যায়, ইসলামপুর ব্লকের বগলিগঞ্জ এলাকার বাসিন্দা মর্জিনা খাতুন প্রসব যন্ত্রণা নিয়ে রামগঞ্জ বাজারে অবস্থিত একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। রাত আটটায় মর্জিনা খাতুন একটি সন্তান জন্ম দেন। তিনি পরিবারকে একটি কন্যা সন্তান দেখানো হয়। পরবর্তী সময় নার্সিংহোম কর্তৃপক্ষ অন্য এক সদ্যজাত সন্তানকে তাদের হাতে তুলে দেয় বলে অভিযোগ। এরপরেই উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ তারা করতেও দেখা যায়। তবে ডাক্তার ঘটনাটিকে নার্সের গাফিলতি বলে স্বীকার করেছেন।
আমাদের পেশেন্ট এখানে ভর্তি ছিল, ঠিক আছে? আমাদেরকে আগে বেডি দিয়েছে, আমরা ফটো তুলেছি, আধা ঘন্টা পর বলতেছে আমাদের আমাদের বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেব?
কে কে বললো এটা কথাটা?
আপনারা বলেন।
কে বললো?
আর এখানকার যে যে আছে, এখানকার যে ইনচার্জের আছে, ওখানে আধা ঘন্টা পর বলতেছে Hospital city hospital,
কি নাম হসপিটালের নাম কি? হসপিটালের নাম কি? এটা এটা কোথায় কোথায় এটা হসপিটালটার নাম কোথায়?
রামগঞ্জ সিটি হসপিটাল। এটা
কতদিন কতদিন আগে আপনার
এখন জাস্ট আধা ঘন্টা এক ঘন্টা আগে বললো আমাদেরকে, আগে আমাদেরকে বেডে দিয়ে দিয়েছে, আমাদেরকে সবাই বললো ওরা যে আমাদের বেডে, আমরা আবার গোতে বেডে নিয়ে নিয়েছি, আমরা নিজে ফটো তুলেছি, আমাদের কাছে ফটো আছে, ফটো।
কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর তারপর
তারপর আধা ঘন্টা আমার আমার হাত দিয়ে বেডে নিয়ে চলে যাওয়ার পর আমাদেরকে বলতে যে তোর বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেবো?
পেশেন্টকে কোন দিনকে ভর্তি করেছিলেন?
আজকে ভর্তি হয়েছে
কি কি নাম পেশেন্টের?
মর্জিনা খাতুন, বাড়ি রামগঞ্জ বকলিগঞ্জ।
বাড়ি কোথায়? এখন কি বললো তারা?
এখন বলতে যে তোমার বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেব? আমাদের আগে আমাকে আধা ঘন্টা আগে আমাকে বেটা দিয়েছে, আমরা নিয়ে খুশি হয়ে গেছিলাম, আমরা ফটো তুলেছি আমার নিজের বেটির, আবার আধা ঘন্টা পর আমাদের বেটি হাতে নিয়ে বলছে তোমার বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেব?
কি নাম কি নাম আপনার?
আমার নাম ইমতিয়াজ আলম।
হ্যাঁ,
সিটি হসপিটালে আমার গ্রামের আমার গ্রামের পেশেন্ট অ্যাডমিট হয়েছিল। এখানে সিজারের পর বাচ্চা এনে দেয় হাতে, মেয়ে হয়েছে আপনার। আধা ঘন্টা পর এসে বলে যে আপনার ছেলে হয়েছে। এখানে কি বাচ্চা বিক্রি হয়?
কি মনে হচ্ছে আপনাকে? যে মেয়ে হয়েছিল সেটাকে দেখাচ্ছিল আপনাদের?
মেয়ে দেখাচ্ছিল, আমাদের কাছে ফটো আছে, ফটো আছে আমাদের কাছে।
কতক্ষণ আগের ঘটনা এটা?
আধা ঘন্টা আগে আমাদের মেয়ে হাতে তুলে দেয়, আপনাদের বললো যে আপনাদের মেয়ে হয়েছে, তারপর আধা ঘন্টা পর বলে যে আপনাদের ছেলে হয়েছে।
এটা কি মনে হচ্ছে? কি এটা কি পরিবর্তন করা হয়েছে? কি মনে হচ্ছে?
এখানে বাচ্চা বিক্রি হয়, এক কথায় এখানে বাচ্চা বিক্রি হয়।
পুলিশ প্রশাসনকে জানালেন বিষয়টা?
পুলিশ প্রশাসন জানছে, পুলিশ প্রশাসনের উপর আমরা ছেড়ে দিচ্ছি। পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, ভরসা আছে, পুলিশ প্রশাসন জিনিসটা দেখবে।
এখন কি বলছে তারা? এখন কি নাম পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম চিনা খাতুন, পেশেন্টের নাম মর্জিনা খাতুন।
দাঁড়া, পেশেন্টের নাম কি? পেশেন্টের নাম? আপনি কি হন পেশেন্ট?
আমি ওর ভস্তা।
ভাসতে হবেন। এখন কি বললো হসপিটাল কর্তৃপক্ষ, সিটি হসপিটাল কর্তৃপক্ষ কি বললো?
এখন বলছে যে আমরা দেখতেছি, না হলে ডিএনএ টেস্ট হবে, ডিএনএ টেস্টের পর বাচ্চা যেটা হবে সেটা আমাদের নিতে রাজি আছি আমরা।
আব্বাস।
কি কোন দিনকে পেশেন্ট নিয়ে আসলেন এখানে?
আজকেই।
কি নাম আপনার পেশেন্টের?
মর্জিনা খাতুন।
কি হবেন তার?
স্বামী।
আপনি স্বামী হবেন। বলছি আপনার কতক্ষণ আগে অপারেশনে নিয়ে গেছিল?
মোটামুটি আটটা।
আটটার দিকে। তারপরে অপারেশনের পর বার করার পর কি বললো আপনাদের?
আমাকে প্রথম বললো কি আপনার মেয়ে হয়েছে।
আপনাকে মেয়ে দিয়েছিল? হাতে মেয়ে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে হয়েছে।
আপনি দেখেছিলেন যে মেয়ে হয়েছে?
কে দিয়েছিল?
তো
এই মাসেগুলো
মাসেগুলো দিয়েছিল যে মেয়ে
মাসিগুলো দিয়েছিল।
হুম হ্যাঁ।
হয়েছে? সবাই ছিল, ডাক্তার ডাক্তার সবাই ছিল?
ডাক্তার তো ওটি।
হ্যাঁ, ওটিতে বার হয়ে দিয়েছিল কি?
হ্যাঁ।
আচ্ছা, তো কি বলছে তা একটু পর কি হলো, কি জন্য ঝামেলা হলো?
কুড়ি মিনিট পরে আমাকে বলতেছে তোমার ছেলে হয়েছে।
আজ
কে বললো এটা?
এই মাসেগুলাই বলতেছে।
মাসেগুলো একবার মেয়ে বললো, আবার পরে বলছে ছেলে বলছে।
একবার ছেলে বলতেছে।
কতক্ষণ পর? কুড়ি কুড়ি মিনিট পর।
হ্যাঁ, কুড়ি বিশ পঁচিশ মিনিট এরকম হবে।
কেন তখন আপনি বলেননি যে আপনারা আমাকে মেয়ে দিয়েছিলেন, এখন ছেলে দিচ্ছে?
হ্যাঁ, তারপরে আমি সবাইকে ফটো উঠায় পাঠাই দিলাম, তো আমার মেয়ে হয়েছে।
হুম।
তা পরে আমার আমি ফোন করেছি সবাইকে, তো আমার ছেলে হয়েছে বলে। বলছে না, এটা ভুল।
তো এখন কি বলছে হসপিটাল কর্তৃপক্ষ, এখন কি বলছে?
এখন ওরা বলতেছে আমাদের মিস্টেক হয়েছে।
ওরা বলছে মিস্টেক হয়েছে, ভুলটা স্বীকার করছে ওরা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই এত বড় একটা ভুল আপনি তখন বলেননি কিছু?
এখন আর কী বলবো, যখন ভুল হয়ে গেছে তো করার কিছু নেই।
কি নাম আপনার?
এমডি আব্বাস।
এখন কি চান আপনি?
এখন বসে একটা মিক্সচার করতে লাগবে।
বাড়ি কোথায় আপনার?
বগলিগঞ্জ,
আর যেটা মেয়ের সাথে পরিবর্তন হয়েছিল ওর বাড়ি কোথায়?
মালিনগঞ্জ।
ঠিক আছে।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।